গত 14 তারিখ অর্থাৎ বর্ধমান দুর্গাপুরে ভোট গিয়েছে 13 তারিখে এবং 14 তারিখে এই রেলের তরফে একটি নোটিশ দেওয়া হয়েছে এই লিলুয়া বাঁধ এলাকাতে এবং এখান থেকে একদম গ্যামন ব্রিজ পর্যন্ত লাগাতার যত দোকান এবং বাড়ি আছে তাদেরকে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে ভারতীয় রেলের পক্ষ থেকে এবং প্রত্যেক দোকানে বাড়িতে এসে সেই নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে এবং এখানকার যারা বাসিন্দা তারা এই নোটিশ সম্পর্কে ঠিক কি বলছেন আমরা তাদের কাছেই শুনে নেব। একদম এখানে এই আপনার দোকানে নোটিশ দিয়ে গেছে, কি বলবেন এই নোটিশ কি দেওয়া আছে নোটিশে?
হ্যাঁ, দিয়ে গেছে। নোটিশে দেওয়া আছে আমাদের এই 29 তারিখে আমাদের জায়গা খালি করে দিতে বলেছে, ঠিক আছে। এটাই নোটিশ আমাদের 14 তারিখে দিয়ে গেছে, ভোটের পরের দিনকেই দিয়ে গেছে।
কবে দিয়ে গেছে নোটিশ? অর্থাৎ ভোটের পরের দিন। একদম এই ভোটের পরের দিনই এই নোটিশ, এতে কোনো রাজনৈতিক অভিসন্ধি দেখছেন?
হ্যাঁ, এটা তো মোটামুটি মনের মধ্যে ওইটাই আসছে আমাদের হিসাবে।
কি মনে আসছে?
মনে মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক ব্যাপারই হবে, নাহলে হঠাৎ করে ভোটের পরের দিনই কী করে আসে নোটিশ।
এরকম কত বাড়ি দোকানে নোটিশ দিয়ে গেছে?
মোটামুটি আমাদের এখানে না হলে এইটুকু জায়গার মধ্যে মোটামুটি 50টা মতন হবে, 40 থেকে 50টা দোকানদার নোটিশ দিয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যদি রেল জায়গা ওদের লাগে তো আমাদের একটা পুনর্বাসন চাই আমাদের, ঠিক আছে। ঘর তো চাই, কিন্তু মেন হচ্ছে ব্যবসার জায়গা। ব্যবসার তো আর আমাদের যদি ভেঙে যায় তাহলে আমাদের আর কোথা দিয়ে চলবে আর।
এরকম কত লোক এরকম এর জন্য প্রভাবিত হচ্ছে?
মোটামুটি আমাদের সব মিলিয়ে এখানে মোটামুটি 200 জন লোক, মোটামুটি 200 হয়ে যাবে এখানে।
ধরে দোকান করছেন এখানে?
মোটামুটি আমার তো হয়ে গেল 40 বছর, ঠিক আছে। আমি মোটামুটি 30 বছর আমি এই লাইনে রয়েছি। আর
বলছি একটা নোটিশ দিয়ে গিয়েছে, এতে তো সমস্যা বাড়ছে,
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই বাড়বে, প্রত্যেকটা মানুষের জন্যই বাড়বে ওটা। বহু বছর ধরে মানুষ এই ব্যবসা এইখানেই রোজগার করছে, এইখানেই বসবাস করছে। খালি বসবাস দিলে হবে না, রোজগারটা আগে দরকার আছে। রোজগার থাকলেই বসবাস হবে।
মানে সেক্ষেত্রে যদি পুনর্বাসন দেয় সেক্ষেত্রেও তো
পুনর্বাসন করতে হলে ব্যবসাটা তো এইখানকার যে ব্যবসায় পরিচিতি, সেটা অন্য জায়গায় গিয়ে পরিচিতি হতে 20 বছর লাগবে, তখন কী হবে মানুষটার? সেটা হচ্ছে মেন ইস্যু।
তা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এইখানের মধ্যে ব্যবসা ছোটো হোক, জায়গা ছোটো হোক, কিন্তু এইখানেই পুনর্বাসন, এখানেই ব্যবসা, এটাই যাতে থাকে।
রেল থেকে একটা নোটিশ দিয়ে গেছে এখানে উচ্ছেদের নোটিশ, এই নোটিশটা কবে দিয়েছে?
14 তারিখে দিয়ে গেছে,
মানে ভোটের পরের দিন?
ভোটের পরের দিন।
আচ্ছা, এটা কোথায় রেল থেকে দিয়ে গেছে?
হ্যাঁ, রেল থেকে।
ওই যে 29 তারিখের মধ্যে এখান থেকে উঠে যেতে বলেছে।
হ্যাঁ, 29 তারিখের মধ্যে উঠে যেতে বলেছে।
আপনারা এখানে কতদিন ধরে দোকান করছেন?
তাও 40 বছর হবে।
তো এখন কি করবেন?
এখন কি করবো সেটাই আমরা ভেবে পাচ্ছি না, কি হবে আমাদের। আমাদের তো রোজি রুটির ব্যাপার, কি হবে আমরা নিজেরাই বুঝতে পারছি না কি করবো।
এরকম কত দোকানে দিয়ে গেছে?
পুরো পুরো রেল গেটটাই দিয়েছে একদম পুরো, মানে ওইদিকে আম্বেদকর কলোনির পুরো যত আছে, মানে ওইদিকে ঘর, মানে এটা তো দোকান, ওইদিকে সব মানে স্থায়ী বাসিন্দারাও রয়েছে, তাদেরও দিয়েছে যারা বসবাস করছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ভোটের পরের দিনে এই নোটিশ দিয়েছে, কি মনে হচ্ছে এটাতে?
ওটাই তো বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো।
শুধু ব্যবসায়ীরাই নয়, এখানের এই লিলুয়াবাঁধের এই আম্বেদকর কলোনিতে প্রচুর পরিবারের বাস এবং সেখানেও কিন্তু এই নোটিশ ধরানো হয়েছে এবং একেবারেই এই নোটিশ, আমরা এই নোটিশের কপি, সেই নোটিশের কপি দেখতে পাচ্ছি, পরিষ্কার একেবারে নামে নামে এসছে।
এখানে নাম দিয়েছে কুমারী আনন্দলাল দত্ত, এই নামে এখানে নোটিশ এসেছে এবং আমি ওনার সাথেই কথা বলে নেবো এই নোটিশে কি বলেছেন।
নোটিশে কী বলেছে যে আমরা নিজের এইখানে জায়গা ছাড়ব না, আমরা গরিব মানুষ, যাব কোথায়, যাব কোথায়?
আচ্ছা,
আমরা বহুত দিন আছি, 40-50 বছর বাস করছি এখানে, যাব কোথায়? আমরা গরিব মানুষ, আমরা দিন খাই দিন আনি।
এখানে বলেছে 29 তারিখে খালি করে দিতে হবে, কবে এসছে নোটিশ?
খালি করে দিতে। নোটিশটা এসেছিল ক তারিখে? 13-14 তারিখে।
মানে ভোটের পরে?
হ্যাঁ, ভোটের পরের দিনে 14 তারিখে।
কি বলবেন, ভোটের পরের দিন এই নোটিশ?
আমরা বলছি রাজনীতি এটা।
কি রাজনীতি?
যে মানুষের কোনো এটা কোনো ব্যবস্থা কোনো খারাপ ইয়া করছে।
কে খারাপ করছে
কে করছে সেটাও কোনো বলতে পারছি না যে কে করছে।
মানে ভোটের পরের দিন এই নোটিশে?
হ্যাঁ, ভোটের পরের দিনেই নোটিশটা এসেছে।
এবং তাতে কি মানে রাজনীতি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা বলছি এটার মধ্যে রাজনীতি। এত হঠাৎ কি করে এলে ভোটের পরের দিনে?
অন্যদিকে এই ইস্যুতে সরব হয়েছে বিজেপি বিরোধী দলগুলি। সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার কটাক্ষ সুরে বিজেপিকে বুলডোজার সরকার আখ্যা দিয়েছেন। তিনি বলছেন, উপযুক্ত পুনর্বাসন ছাড়া কোনো অবস্থাতেই উচ্ছেদ করা যাবে না।
দেখুন, এই বিজেপির এটা নতুন কিছু নয়, বিজেপি সরকারের নামই হয়ে গেছে বুলডোজার সরকার। প্রতিদিন দেশের 54টা বাড়ি ওরা হচ্ছে বুলডোজিং করে, প্রতিটা দিন ওরা হচ্ছে নতুন বাড়ি করে দেওয়ার কথা ছিল হাউজিং ফর অল 2022-এর মধ্যে, পারেনি। আর এই যে দুর্গাপুরে রেলে ওরা এই কাজটা করে যাচ্ছে, বারবার করে যাচ্ছে। আমরা তো প্রতিবার বলছি যে ফ্রেট করিডোরের জন্য যদি দরকার হয় দুর্গাপুরে এদের জায়গা ছেড়ে দেবে, কিন্তু বিকল্প কী হবে? বিকল্প পুনর্বাসন কী হবে? রেলকে ভাবতে হবে, তৃণমূল পরিচালিত সরকারকে ভাবতে হবে। তার আগে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, কোনোভাবে উচ্ছেদ করা যাবে না। এই সরকারটার নামই হচ্ছে বুলডোজার সরকার, মোদী সরকার।
তৃণমূলের জেলা সহ সভাপতি উত্তম মুখার্জি জানান যে মোদি গরিবের বন্ধু নন, উনি আদানির বন্ধু। উনি সিএ করে উচ্ছেদ করবেন, রেলকে দিয়ে উচ্ছেদ করাবেন, যেখানে উনি হারবেন সেখানেই উচ্ছেদ করাবেন।
এটা হচ্ছে মোদিবাবুর ম্যাজিক। যেখানে যেখানে ভোটে হারার সম্ভাবনা সেইখানে নোটিশ দিয়ে কী করে উচ্ছেদ করা যায়। উচ্ছেদটা ওনার হচ্ছে প্রথম হাতিয়ার। উনি সিএ চালু করে উচ্ছেদ করবেন, রেলের জায়গায় উচ্ছেদ করবেন, ডিএসপির জায়গায় যারা বসে আছে তাদেরকে উচ্ছেদ করবেন। উনি তো গরিবের বন্ধু নন, উনি আদানিদের গ্রুপের বন্ধু। উনি ভারতকে বেচতে চাইছেন, সে বেচাটা হয়তো রেল উচ্ছেদ করে শুরু করবেন এখান থেকে।
বিজেপিও চাইছে পুনর্বাসন। বিধায়ক লক্ষণ ঘড়ুই বলছেন, রেলের ফ্রেট করিডোর হোক, উন্নয়ন হোক, কিন্তু যারা 50 থেকে 60 বছর বসবাস করছে তাদের পুনর্বাসন না হলে উঠতে দেব না।
দুর্গাপুরে নির্বাচন মিটতেই লিলুয়াবাঁধ, করঙ্গপাড়া 30 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকার মানুষকে রেল কর্তৃপক্ষ চিঠি দিয়েছেন 29 তারিখের মধ্যে উচ্ছেদ করতে উঠে যেতে হবে। এটা বারবার বলেছি, আমি আগেও বলেছি যে ফ্রেট করিডোর তৈরি হচ্ছে, রেল মন্ত্রক তার পুরোপুরি কাজ চলছে, পুরো কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এই মানুষগুলো দীর্ঘদিন ধরে 50 বছর 60 বছর ধরে এখানে বসে আছেন। আমরা আগেও বলেছি, আজও বলছি, সম্প্রসারণ হোক, রেলের উন্নয়ন হোক, ব্যবসার কাজ বাড়ুক, মোদি চাইছেন, রেলমন্ত্রী চাইছেন, কিন্তু এই মানুষগুলোকে পুনর্বাসন না দিয়ে আমরা উঠতে দেবো না। আগেও বলেছি, আজও বলছি, বিধায়ক হিসেবে বলছি, এখনও চিন্তার কোনো কারণ নেই। নির্বাচন শেষ হচ্ছে দিন, প্রধানমন্ত্রী শপথ নেবেন, তারপরে মন্ত্রীর সাথে কথাবার্তা বলে আমাদের কী ব্যবস্থা করা যায় সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো। আমরা আগেও বলছি, এখানকার সরকার জমি দেবে, আমাদের ঘর বানিয়ে দেবে মোদী সরকার। তাই চিন্তার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস নাটক করছেন, বিভ্রান্তি করছেন, দোষারোপ করছেন, দেখো যে করার ক্ষমতা নেই, নাটক করতে পারেন, মানুষকে বিভ্রান্ত করতে পারেন। আমরা আবার বলছি, এই মানুষগুলোর পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো, চিন্তার কোনো কারণ নেই। আমরা দেখছি বিষয়টা কী করা যায় না করা যায়।
এখানকার যারা বাসিন্দা, এখানকার যারা ব্যবসায়ী, তারা এখানে কেউ 40 বছর, কেউ 50 বছর, কেউ 60 বছর এখানে ব্যবসা করছেন। একেবারে নোটিশ দিয়েছে আগামী 29 তারিখ কিন্তু এখানে উচ্ছেদ করে দিতে হবে, সেই নোটিশে সেটা স্পষ্ট দেওয়া রয়েছে। এবং যদি তারা এখান থেকে সরে না যায় তাহলে তাদেরকে ফোর্সফুলি অর্থাৎ প্রশাসনের সাহায্য নিয়ে তাদেরকে উচ্ছেদ করা হবে। কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, কেন এতদিন নয়, কেন হঠাৎ 13ই মে নির্বাচনের পরেই 14ই মে হঠাৎ করে এই নোটিশ দেওয়া হলো? এবং এতে কিন্তু এখানকার বাসিন্দারা রাজনৈতিক অভিসন্ধি দেখছে। দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।